নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সোমা ভিলেজ লাইফস্টাইলের আবার এক নতুন ব্লগকে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল নটা, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর এটা ছিল সরস্বতী পুজোর দিনের ব্লগ। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে সরস্বতী পুজোর দিনটা কেমন কাটালাম। আসলে সরস্বতী পুজোটা আমাদের বাড়িতেই হয়, তাই বাড়ির পুজোর মজাটাই আলাদা। তবে যখন স্কুলে পুজো হতো তখনও কিন্তু মজাটা দারুণ ছিল। বাড়িতে হয় বলতে আমাদের এখানে জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর মিলে পাঁচজন আছে, তো আমরা সবাই মিলে পুজোটা করি। পুজোটা একদিনের জন্যই হয়, এমনিতেও মায়ের পুজো একটা দিনই হয়। আমাদের পুজোটা একদিনের হলে আনন্দ কিন্তু চার পাঁচ দিনের হয়, কারণ আমাদের পুজো আরম্ভ হওয়ার কাছ থেকে মানে আগের দিন থেকেই খাওয়া দাওয়া শুরু হয়। সবাই একসঙ্গে মিলেই রান্নাবান্না খাওয়া দাওয়া শুরু হয়। প্রায় পুজোর পরে দু তিন দিন আরও এইভাবে চলতে থাকে। আর পুজোতে খুব বেশি ভিডিও করতে পারিনি, তবে যেটুকু ভিডিও করেছি তাই আপনাদের সঙ্গে সেটুকুই শেয়ার করব ভাবলাম, তাই ভিডিওটা বানিয়ে ফেললাম। কারণ পুজোতে তো সবাইকে কিছু না কিছু দায়িত্ব নিতে হয়েছে, কেউ রান্নার বা কেউ পুজোর কাছে, এইভাবে সবারই দায়িত্ব ভাগ ছিল। সেই জন্য সেই দায়িত্বগুলো করতে গিয়ে না আর ভিডিওটা করা হয়নি। তবুও যেটুকু ভিডিও করেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি, চলুন তাহলে আমরা মণ্ডপে যাই আর আমাদের এই ছোটো পুজোটাকে আপনাদের সঙ্গে শেয়ার করে তুলব। আপনার সঙ্গে ভাগ করে আরও বড় করে আনন্দ করতে চাই আমরা প্রত্যেকেই। স্নান করে চলে এসেছি মণ্ডপে। আর এটা হচ্ছে কিন্তু আমার গুরু দায়িত্ব যে আমাকে আলপনা দিতেই হবে, কারণ আমাদের এখানে আর কেউ আলপনা দিতে পারে না। যদিও দেয়, মানে ওরা চায় যেন আমি আলপনাটা দিই, তবে এবছর আমি আর আলপনা দিইনি, রঙ্গোলি দিয়েছি। তাও খুব তাড়াহুড়ো করেই দিয়েছি, যেন তার জন্য খুব একটা ভালো হয়েছে তা নয়, তবুও চেষ্টা করেছি একটু তাড়াহুড়ো করে করে দিতে, কারণ আমি যেতে যেতে ঠাকুরমশাই কিন্তু অলরেডি চলে এসেছিলো মণ্ডপে। আমি আলপনা দিচ্ছি আর আমার একজন কাকি শাশুড়ি উনি সব গোছগাছ করছেন। আমরা সবাই মিলে কিন্তু এখানে কাজ করি, সবাই সবারটা ভাগটা বুঝে নিই যে কাকে কোনটা করতে হবে, কারণ এখানে আমরা কেউ বসে থাকি না, কারণ আমাদের উপরেই সব দায়িত্বটা থাকে। মেয়েরা মিলেই পুজোটা করি বলতে গেলে, ছেলেরাও থাকে পাশে, তাও পুজোর জোগাড় থেকে রান্নাবান্নার জোগাড় থেকে, শুধু রান্নাবান্না করার জন্য ছেলেরা একটু হেল্প করে আর বাজার পাতি, এছাড়া বাকি সব কাজই কিন্তু মেয়েদেরকে করতে হয়। তাই সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে। সবাই একসঙ্গে মিলে কাজ করলে না কাজটা অনেকটা তাড়াতাড়ি হয় আর খুব আনন্দ ও মজাও হয় কিন্তু।
আলপনা দিয়ে চলে এসেছি, তারপর ছেলেকে রেডি করালাম। আর ছেলে রেডি হওয়া দেখে আমারও মনটা একটু খারাপ হলো, কারণ আমরাও এভাবে পুজোর দিন শাড়ি পরে কখন বেরোবো বা স্কুলে যাব সেই চিন্তাই করতাম। ছেলেকে বের করে দিয়ে আমরা সবাই ঘর তুলতে গেছিলাম, ঘরটা তুলে নিয়ে চলে এলাম। ঘরটা তুলে নিয়ে এসে তারপরে সবাই মিলে অঞ্জলি দিয়ে দিলাম।
ও ও বর্দি, চুনু না মুনু, মুনু মুনু হাতে খড়ি।
অঞ্জলি দেওয়ার পর তারপর খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, ওটাও শেষ করে নেওয়া হয়েছে। তারপর আর কোনো ভিডিও করিনি, একদম রাতের ভিডিও করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমাদের বাড়ির ছেলে মেয়েরাই করছিল, ভাবলাম আপনাদের সঙ্গে একটু তুলে ধরি। আর এটা কিন্তু আমারই হাত ছিল, মানে আমার দায়িত্ব ছিল এই অনুষ্ঠানটা পরিচালনা করা বা অনুষ্ঠানটা পুরোটা তুলে দেওয়া। তবু পুরোটা তুলিনি, বাচ্চাগুলোকে নাচ কিন্তু ওরা নিজেরাই শিখেছিল, আমি শুধু নাটকটা ওদেরকে তুলে দিয়েছি। আর ওরা কিন্তু যথাসাধ্য নিজের মতোই চেষ্টা করেছে যে নিজের মতো করে তোলা, আর কিন্তু খুব সুন্দর করেছিল অনুষ্ঠানটা। আর আমাদের এটা কিন্তু প্রত্যেক বছরই করা হয় যে আমাদের বাড়ির যে বাচ্চাগুলো আছে তাদেরকে নিয়ে একটা ছোটোখাটো অনুষ্ঠান করতে। এখানে কিন্তু আলোকসজ্জা বা প্যান্ডেল তেমন খুব ভালো নয়, তবুও আমরা চেষ্টা করি বাচ্চাগুলোকে আনন্দ দেওয়ার জন্য ওদের ওদের সঙ্গে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা করতে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা আগে থেকেই অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আমি বড় করব না, নাটকটা দেখে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে নাটকটা কেমন হয়েছে। আর এই যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, এই কিন্তু আমার ছেলে যে নাটকের প্রধান ভূমিকায় অভিনয় করছে।
জলপাই, জলপাই আবার কোথায় পাবো?
তো আশীর্বাদ করুন ওরা যেন আরও অনেক বড় হতে পারে, ওরা যেন আরও ভালো নাটক করতে পারে, আরও ভালো অভিনয় করতে
এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম টাম তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
পারে।
না, আপনি তা বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কিনা?
আজকের ভ্লগটা এই পর্যন্তই থাকলো। আপনারা নাটকটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই সময় তো জলপাই পাওয়া যাবে না, তাই বলছিল।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
জলপাই চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? দরকার কি? জল আর জলপাই কি এখনো? মশাই, চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করে? আলু আর আলু বকরা কি সমান? মা
হাঁটতে হাঁটতে আসছি, বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবে, ভালো জল দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে।
গেলে তেষ্টা পায়, তেমন জল তো খাওনি। বলি, ঘুমরির জল খেয়েছ কোনদিন?
আগে না মাসি, ওই তা খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি, আবুদ জলের জায়গা। সেখানকার জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল, অমরটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, কেওড়া দেয়া শরবত।
তো মাসি, আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত তেষ্টার সময় যা হয় একটু গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু, তোমার গায়ে বসেই তো জল খেতে পারতে। গাছ কুমোর পথ হেঁটে এখানে এসে জল খাবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। ও আবার কিরকম কথা? আমাদের জল পছন্দ হয় না, খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি এরকম ভালোবাসিনি। হ্যাঁ, সব এসেছি।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আগে তর্ক নয়, জল চাইছিল কিনা, কিন্তু উনি সে কথা কানেই নিচ্ছে না, কেবল ওই সাত পাঁচ গপ্প করতে লেগেছে। তাই তো বলতে গেলাম ও অমনি রেগে মেগে অস্থির।
আরে দুরু দুরু, তুমিও যেমন জিজ্ঞেস করবার লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি? ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সে তো এক আস্ত গাধা। ও মূর্খটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতে নদীর জল, কুয়োর জল, পুকুরের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে গেল।
ভিডিওটা আর খুব বড় করলাম না, নাটকটা আরও কিছুটা অংশ থেকে গেল। সবাই আশীর্বাদ করুন ওরা যেন আরও বড় হয়। আর এখানেই আমার ব্লগটা শেষ করছি।